দাম বলেন, দাম বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ পনেরোই অক্টোবর রোজ বুধবার দুই হাজার পঁচিশ, আমরা কিন্তু গাবতলী হাটে এবং দেখেন সেই
গরুতে চর্বি নাই, কিন্তু গরুতে চর্বি নাই,
Akram Vai কিন্তু সেই
চামড়া হাড় আছে, মোটা আছে।
লাইনের একটা গরু দেখছেন,
আমার গরু আছে, দেখ ইধার আগে দেখ,
এখানে একটা গরু যাচ্ছে, ফটিক চাচা
हाँ, चमड़ा तो मोटा
দেখ
সম্ভবত নিয়ে যাচ্ছেন গরুটা।
ये ये जब मोटा कर रहा है तो गोश्त नहीं होते।
এই জায়গা চামড়া বহুত। হ্যাঁ, ওরে খুদা রে, তবে তো আমি চাক আরে কিনলে মাথা নষ্ট করেন মিয়া। আরে বাপরে বাপ, আপনার কতবার দেখলাম, যান দিয়েন না পরের বাপ ভাই হইতে পারে ভাই, দেন ভাই দেন, আমার লাভ হয় নাই ভাই, আমার লাভ হয় না, দেন ভাই দেন, কত দেন, আছে দুই হাজার কম দেন না।
Akram Vai goru বাদ, গরু বাদ, গরু লাগবে না।
আমি সত্যি কথা কয়ে দিলাম ভাই, এ কথা হয়েছে কিনা আমার সাথে অনেকবার হয়েছে নাকি আবার?
Akram Vai এই পাঞ্জাবি পরে আজকে ফুলবাবু হয়ে আসার কারণ কি?
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, আজকে কিন্তু Akram Vai কে অনেক সুন্দর লাগছে। যারা পছন্দ করেন, শায়রি হো গায়া, শায়রি হোগা,
শায়রি হো গিয়া, আজ শায়রি হোগা ইনশাল্লাহ।
नजरें मिले तो प्यार हो जाता है, पलकें उठते हैं तो इजहार हो जाता है।
বাহ বাহ,
न जाने क्या कशिश है तुम्हारी चाहत में, ये कोई अनजान भी हमारी जिंदगी का हकदार हो।
ও হয়ে গেল, হয়ে গেল, হকদার হো जाता है।
হয়ে গেল, হয়ে গেল। গরু কি, গরু কি হলো না Akram Vai?
চামড়া মুড়া ভাই,
কত দাম বলছিলেন ভাই? পারবেন না? পারবেন না, না এক লক্ষ চল্লিশ বলছেন।
করে দিতে ভাই চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, চামড়া মুড়া, হাড় মুড়া। হুম, পঞ্চাশ নাই, আবার কয় পাঁচ মন টাকা দিয়েন না।
দর্শক আরো এক Akram Vai ডিম ডাম গোলগাল গরু,
চঞ্চল গরু কত বাবু? এত কেন ভাইয়া?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু গরুটির দাম চাইছেন ব্যাপারী ভাই।
আবার আমার এই ভাইরে জীবনে আমার অনেক গরু নিয়েছি, উনাতে নিয়েছি, আর একটা জায়গা ছিল তীর কোম্পানি।
জি,
হ্যাঁ, সিটে যাওয়া যাচ্ছি তো, তো কি করবো, সব জায়গায় জানা। আগে এই চোখটা আগে খোলাইতাম ভালোই তো। ডাবল বডি। হ্যাঁ, কত ভাই একবার কোন? পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ হাজার টাকা বেশি যা চাইলাম না, দশটা হাজার বেশি চাইলেন। এই গরু টপ করে টপ করে পর পানি পড়তেছে, দেন টপ টপ পানি পড়তেছে, কান্দাছে গরু, দেন এন পরে হ্যাঁ কান্দাছে, ছেড়ে দেন, দেন টপ করে পানি পড়ো।
গরু কাঁদছে।
হ্যাঁ,
কেন কাঁদছে গরু? হ্যাঁ, তো কুরবানির আগে গরু কাঁদে, কুরবানির আগে চাঁদ চাঁদ রাতে অনেক
এখনো কাজে ভাই, কিছু কিছু জায়গা গরু গেলে ওর মন মেজাজ খারাপ, মনে খারাপ লাগে, এই যে ভালোবাসা দেওয়া পাওয়ার পালা না আসলে ওর মন খারাপ হয়, কান্দে।
যারা পেলেছে তাদের কথা মনে পড়ে, স্বাভাবিক।
হ্যাঁ, কান্দে কান্দে।
হয়ে গেল।
আমার একটা গরু এরকম বড় হয়ে গেছিল, বাচ্চা বা ঘরের বাচ্চা, বুঝছেন, খাটাল দিয়ে বাইরে যেত, নিজে নিয়ে খায় আয় পড়তো। একবার মিনি বাস না মাইরা দিছে, মাইরা আরে দাঁত দুধ ভাঙিয়া দিছে। আমার কাছে আইছে দোকানদারি কথা, যা আয়া নিজে নিজে আয়া আ আমার আদর আদর দেখাই দিলাম, কি কি আমার কষ্ট পাইলাম ভাই বাচ্চার দিকে, কত ওষুধ করলাম কাম হইল না। পরে এটা আল্লাহর রাস্তায় আল্লাহর নামে জবাব দিলাম, কি করুম, আমার নিজের ভাই নিজের বাচ্চা দেওয়া।
ও
এই হাটেতে নিয়েছিলাম তেত্রিশশো একত্রিশশো পঞ্চাশ টাকা দিয়া, গাব গাব দেখে নিয়ে গেছিলাম, যা এটা পালুম, মানে আমার আমার দিলাম, আমার পালছে, অনেক দুধ দিছে। অন্য দিনই বাচ্চা দিছে, খোদা কসম, অন্য দিনই বাচ্চা দিছে, লাল টুকটুকা বাচ্চা, প্রথম বাচ্চা লাল ষাঁড় বাচ্চা, প্রথম লাল ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই বাচ্চাটা ঘুরা ঘুরা খাইতো, পালতাম। আঠাইশ আঠাইশ আঠাইশ
যাক দর্শক, গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু এবং গরুটা কিন্তু গোলগাল,
হুম
চুয়াডাঙ্গার তো না?
হুম
না গরু কুষ্টিয়ার।
পাঁচচল্লিশ এরকম করে দশ বেশি হয়, তাহলে আঠাশ আবার করলে তাহলে বত্রিশ বেশি হয়ে যায় না কত বেশি হয়?
তিরিশ হয়ে যায়।
দেখুন গরুর সাইজটা একটু মতামত জানাবেন
তাই না? নয় আপনার ভাই আছেন এক ভাই, তিরিশ নিয়ে নিবো এই লেগে ভাবছিলাম।
শালিশ দরকার দরকার
সারি দরবার নাই নাই।
কেমন হচ্ছে ওজন, যদি পাকনি আন্দাজে করি।
এই Miss Fielding হয়ে গেল, হয়ে গেল, Miss Fielding হয়ে গেল।
একের পর এক গরু কিন্তু দেখছেন আকরাম ভাই এবং
হ্যাঁ এটা চলে, চামড়া নাই, এই যে চামড়া পাতলা দেন, যেটা চামড়া পাতলা চামড়া পাতলা ক্ষতি হবো, যেটা চামড়া পাতলা চামড়া পাতলা বেচা দাম করলে লুমু একদম একদম হলো না।
চলমান মিস ফিল্ডিং
হ্যাঁ এটাই ছয় তিরিশ হাজার তিরিশ, যাও যাও একদম আবার তিরিশ, একবারে তিরিশ, একবারে তিরিশ, তিরিশ হয়েছে, হয়ে গেল, আরে হয়ে গেল, থাপা দিচ্ছে, তাহলে যা
হয়ে গেল, হয়ে গেল,
এই থাপা দিছে, হয়ে গেল,
থাপা দিচ্ছে, থাপা দিচ্ছে কিন্তু
থাবা কিন্তু দিয়ে
থাপা দিছে, হয়ে গেল,
হয়ে গেল,
দিয়েছে।
এই তিরিশে হয়ে গেল, এই হয়ে গেল,
হয়ে গেল, হয়ে গেল,
এক লক্ষ তিরিশে কিন্তু থাবা কিন্তু
থাপা দিছে কিন্তু।
হয়ে গেল,
হয়ে গেল।
যা তিরিশ, আবার কাছে সাড়ে সাত টাকা, একবারে তিরিশ। এই আমার চাচার গুনেছিলাম, দেন থাপা দেন, না না আরে বাপ রে বাপ, চেহারা কই দিন না।
Miss fielding
হ্যাঁ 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 বাবাজি, ওই ওই বাবা বাবাজি কই বিয়াল্লিশের গরু জিনিস, তোমার গরু তো লস, এর গরু লস, তোমার তো বিয়াল্লিশ দিয়ে আনেছিলাম না?
লাল গরু আতো দুটো ওই দিক। কোনটায় আমার আট হাজার টাকা লস আছে।
হ্যাঁ তোমারও লস, আট হাজারই লস। বললাম ভাই লসের গরু লস হইব, ওনাতে নিয়েছিলাম, ওই সারা বাংলা দেওয়া দিয়েছিলাম, ওই সারা বাংলা ওই ভিডিওটা, ওই ওই লাল গরু একটা ছিল, ওইটাও তো লস হয়েছে, ধরা গেলাম খুদার কসম।
লস
কোনটা?
ওই একটা আর একটা দিলাম তিরিশ চল্লিশ দেয়া, আর তোমাদের একটা বিয়াল্লিশ দেওয়া দিলাম না?
ওই যে ওই ওইটা তো ওইটা হলো ওইটা হলো আতরে,
হ্যাঁ হ্যাঁ ওইটাও ধরা। কোন জায়গার গরু ছিল? আচ্ছা আতর আতর ভাই ছিল, ওই গরু কোন জায়গা কোন এলাকার গরু ছিল?
ওইটা হলো আতর ভাই, ওটা হলো পাবনা অরণ খোলার গরু আতরের। ওইটা
পাবনা পাবনা অরণখোলা গরু হইতে পারে না, হইলে তো এরকম হয় না।
তুমি এর মধ্যে একটা গরু নিয়ে যাও,
না এইসব গরু লে না,
তাহলে দেশে Deshi Goru আছে।
দেশি দেশি খাইবো বেশি। ওটা তিরিশ দিয়া দেন ভাই, আতর ভাই ওটা দিলে দিয়া দেন। হ্যাঁ ওজন কত ওজন আছে ক?
তিন গুণি আসে পারে গরু খাটো
ঠিক আছে ঠিক আছে, আল্লাহ তোমার কথা সত্য করুক।
Akram Vai, আপনার একটা আপনার একটা আপনার একটা প্রশ্ন জিজ্ঞেস করি ভাই।
হুম কি ভাই?
আমার গত হাটের অভিজ্ঞতা,
হুম
ইদানিং দুই থেকে তিনটা ভিডিওতে আপনাকে আমি দেখছি, আপনি দাম জিজ্ঞেস করার থেকে যদি কেউ পাকনি ভুল দেয় আপনি ওখানে এক সেকেন্ড দাঁড়ান না, কারণটা কি ভাই?
এদিক না, হ্যাঁ এদিক এদিক ভালো ভালো। ওদের তো পারা যাবে না তো, ওদের এটা ওটা ওটা খালি ঘুদা ওদিক, ও ফালতু আলাপ দিবে।
মানে আপনি পাকনি ভুল শুনলে দৌড় দেন,
এ ফালতু আলাপ, হ্যাঁ ফালতু আলাপ করে ওরা, পানি দিয়ে
কি মন খারাপ মন খারাপ লাগে? আচ্ছা হয়ে গেল,
আমি আমার গরু আছে,
হয়ে গেল।
আপনার গরু আছে।
আমার গোল লাগবো,
আপনার দেখা আপনার দেখা আবার হয়ে গেল।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো জিনিস।
কে বাবা কালো গরু, আরে ক্যা হোঙ্গে আমার ক্লাসে তুমি যে দাম নেওয়া বেশি,
আমাদের রহমত চাচার গরু কিন্তু
না না না,
টাকা পাবো আমি।
মানুষে পাঁচশো কমে দেবো।
হ্যাঁ আইতেছে,
একটা মহরের দাম কত ভাই?
হয়ে গেল,
কত? ছিয়াত্তর। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ। চাপার গরু না কোন জায়গার গরু এটা?
হয়ে গেল না? ওই দেখো হাজার টাকা গরু, ওরে খোদা রে কি দাম চায়,
পাবনার। বেচা দাম ভাই? বেচা দাম
সেই দাম নইলে
একবারে বাহাত্তর, বাটা রেট।
কি লেগা আমরা কানা না
যাই হোক
ঠিক আছে রে বাপ, ঠিক আছে, তুমি যাও, তুমি যাও,
সিটিতে আমরা আমরা আনতাছি না নাকি? একদিনে তো সময় নাই দিকে না
ভাই, কেন আরো ভাই আছে না, আপনি এমন দাম
হয়ে গেল।
আজকে হয়ে যেতাম।
বলেন, ভিডিও দেখা যদি অনেকে আসতে চায়, গরু তো দুই তিন দিন থাকতেও পারে।
হুম বেচা কিনে কো আগে। ও চাপানি দিবে যে গরু ভালা
এখনই শেষ, আসবে শেষ। এই ডগার নাম কি ভাই?
নব্বই বেচবা, ফালতু আলাপ করে লাভ নাই।
বাবলুর ডগা। বাবলুর ডগা। এটা একেবারে ছাড়া দাম কত হইলে আপনার যে এখনই শেষ হবে তাও তো না, থাকতেও তো পারে না।
হয়ে গেল, যাও যাও, হয়ে গেল যাও।
সত্তর না? দর্শক দেখতে পাচ্ছেন সত্তর হাজারে কিন্তু পাবনার সেই সুন্দর একটি দামর গরু কিন্তু ভাই দেখালেন এবং বলছেন যেটা বাবলুর ডগা, যদি কারো প্রয়োজন পড়ে গরুটা কিন্তু এসে দেখে নিয়ে যেতে পারবেন।
রে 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 রাখ না রে ভাই, টানাটানি করিস না, ওই পড়ে যাবো, পচ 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 করে পড়ে যাবো।
দেখেন তিন পিস
আমরা একটু সামনের দিকে আগাই।
বললে ডাক্তারটি আমি দিব।
হ্যাঁ হ্যাঁ এটা এটা এক সালা দুই সপ্তাহ হয়ে গেল গোটা, দুই সপ্তাহ হয়ে গেছে। একবার মিথ্যা কথা কইব না,
আমাদের সেই Akram Vai কিন্তু ইতিমধ্যে চলে গিয়েছেন
তোমার পাঁচশো, আমার পাঁচ হাজার।
পাঁচ আর পাঁচ হাজার লাগবে না, একবার মিথ্যা কথা কইব না।
মঞ্জু ভাইয়ের ডগায়।
এই যে দাগ দেয়া দেখি, এটা চিহ্ন রাখছি আমি।
এই ধরো,
রাখো রাখো চাপাবাজি, আচ্ছা কত রাখো, চাপাবাজি বাদ দাও, কত কত?
নেবে নব্বই হাজার পাঁচশো দিও।
চারিদিকে শুধু হয়ে গেল।
সব গরু কি আমারই নাই?
বাজে ধরছিলাম তোমার পাঁচশো, আমার পাঁচ হাজার।
হ্যাঁ ভাই আশি বেচবা? আশি দশ কথা এক কথা, আশি
কি আশি গলায় ফাঁসি।
আশীর্বাদ দাও, আশি।
আচ্ছা বড় করে বড়টা দিও, ওই বড়টা, এই বড় গোটা দিয়ে যাও।
আরে আমার চলো না না এনে কারবার হবো না ভাই,
এই যে এটা বাদ গেল,
এইটা হইল না, একটাই আগে আবার আবার উড়ে যাবো।
এই পাগল, এটা ডাবল বডি করো, ডাবল বডি, অন্তর বড় করো,
একটা ছোটো মোটো গরু ডাবল বড় একটা গেল দি মামু মামু করো, একটা গেল অন্তর ভরা গরু।
অন্তর বড় করো।
Akram Vai একটা জিনিস একটু শিখাবেন, এই ডাবল বডিটা কিভাবে চেক করে একটু দেখাই দেন, আপনি তো সবই দেখেন।
হুম ভিতরে মাল আছে, এই যে টাইট আছে, টাইট, এই কারণে এটা ডাবল হয়ে গেল।
এইটাই ডাবল,
আর এটা হাতলা পাতলা থাকলে হালকা ফুল ফুল অর্ধেক থাকে, বুঝছেন?
আপনি একটা ডাবল বডি, আমি একটা সিঙ্গেল বডি।
হ্যাঁ এইটা এইটা এইটা
এই একটা কথা কয়ে দিলাম আপনি, আমি
আমি সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ
ডাবল বডি।
হ্যাঁ, এই যে মেয়ে ভাই আছে ডাবল বডি।
হুম
আমাদের সিঙ্গেল বডির কিন্তু দেখতে পাচ্ছেন মঞ্জু ভাইকে। তো এইটাই Akram Vai ধরলে চাপ দিলে বোঝা যায় নাকি হাত ঢুকে না?
না ওই মঞ্জু না হাত ঢোকে না।
আচ্ছা
একাশি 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 একাশি। হ্যাঁ এটা বকনাটা দেখলি,
আমি আমি মনে মনে টার্গেট করছি যে আমার ভাই আসবে, ভাই
আহারে মনে মনে টার্গেট করছে। কাশ্মীর গা আপেল আছে একটা, কত এটা ক?
দামাদামি করবো না,
এক দামাদামি করবো না, রসমালাই ফেলা বেচবো।
দুই এক কথা কিন্তু দাম চাইলে একশো আট, আপনার জন্য আপনার জন্য এক লাখ দুই হাজার।
ওরে আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ আমার জন্য নব্বই হাজার চাইতেন, আমি একটা হাজার কমই দিতাম, উননব্বই দেওয়া নিয়ে যেতাম। আপনার চাইলেন উল্টা পুল্টা।
না আপনার সাথে এত কথা কবে যাব নাকি?
আর না আশি আশির উপরে দেবো, পাঁচ হাজার দেবো, পাঁচ হাজার দেবো, আশির উপরে পাঁচ হাজার।
নয় হাজার টাকা দেন, নয় হাজার নয় হাজার টাকা দেন।
এরকম দামের গরু,
আপনার আপনার কাছে ফাউল দাম চাবে যাব না।
গরুর নামা তো দিই, আমি ফল আসি না দিই।
শামিরুল ভাইয়ের গরু কিন্তু দেখছেন এবং গরুটি কিন্তু নামাতে বলছেন Akram Vai.
আপনি নামা নামা মনে থাকে, আমার মনে থাকে না কারোর নামা।
একদম মামা একদম আটাত্তর হাজার।
দুইটা জন দুইজন তিনজন নাম থাকে ব্যাপারী গো, আর
হ্যাঁ
তাই
কারোর নামই মনে থাকে।
আটাত্তর, একদম আটাত্তর, পঁচাশি ছিয়াশি বার।
কিন্তু আপনার যে জিনিসটা মনে থাকে এটা মাশাআল্লাহ অনেক জিনিস। আপনি এক মাস আগের কোন গরুর কত ওজন আছে এটা বলতে পারেন।
হ্যাঁ এটা তো আছে,
Akram Vai এটা কিভাবে মেনটেন করেন একটু বলেন তো, আমি বলবো বলবো আপনাকে জিজ্ঞেস করবো, গরু পরে দেখেন, এটা একটু বলেন কিভাবে মনে রাখেন, এই কত দিয়ে কিনছেন, কত কেজি মাথায় থাকে এটা?
ওরা ক্যালকুলেটর থাকে দোকানে গেলে, দোকানে গেলে না কয় না, ভুলে যায়, আবার জিগায়।
তো দুই সপ্তাহ পরে আপনি কিভাবে বলেন যে ওই গরুটা?
আর দুই সপ্তাহ পরে কইতে পারুন, এটা কয়া যায়।
আচ্ছা যাই হোক,
এটা প্রতিদিন তো রুটিন চলতে চলতে থাকে।
রুটিন। দর্শক গরুটি কিন্তু দেখছেন Akram Vai.
ওরে বাপরে, ওরে বাপরে, খিস্সা আছে খিস্সা,
কি Akram Vai
अरे बाप रे, खिरसा खिरसा
এত বড় খিস্সা।
শায়রি হয়ে যাক,
खिरसा होगा,
দেখা দাদা।
শায়রি হয়ে যাক Akram Vai,
शायरी हो जा
হুম স্যারি হনে আইব ওই খিস্সার লগে।
এই খিসা উপলক্ষে একটা শায়রি হয়ে যাক। ওকে ঠিক আছে, হয়ে গেল।
গাজর খাওয়া লাল হয়ে গেছে।
হ্যাঁ গাজর খায় লাল হয়ে গেছে। আরে বাপরে বাপ, যে রস বাইরে ছিল।
কতটুকু হয়েছিল যেন Akram Vai?
বড় বড় এক লাখ চোদ্দ মতো যাইছে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা পড়বে, খালি দিলে দিও।
আমার তো ভিডিওটা ব্লান্ডার হয়ে গেছে।
ভাই।
না ভাই চলবো না,
এই জিনিসটা ছবি দেখে
একটা শায়রি হবে খুব সুন্দর একটা।
ঠিক আছে ইনশাল্লাহ।
আমার চলবো না, আপনার ছবি দেখান। যা ভাই ছবি দেখাতেন।
একটা शायरी बहुत अच्छा खूबसूरत शायरी
Akram Vai এক বাহাত্তরের গরুটা কত হয়েছিল Akram Vai?
হ্যাঁ হ্যাঁ
এক বাহাত্তরের সেই রাজশাহী টানরের গরুটা, আমার তো ভিডিও ব্লান্ডার হয়ে গেছে, আমার এখন মাথায় নেই।
ছয় মন চার কেজি ছিল,
ছয় মণ চার কেজি না? আচ্ছা যাই হোক,
একটা শায়রি হবে ভাই, একটা শায়রি হবে
বাইরে হয়ে গেছে, আবার অনেকগুলো বাইরে গেছে।
অনেকগুলা বের হয়েছে না?
ভাই, একটা शायरी बोलेंगे शायरी।
হ্যাঁ স্যারি শোনো।
खूबसूरत सा एक पल किस्सा बन जाता है, जाने कब कौन जिंदगी का हिस्सा बन जाता है।
হ্যাঁ হ্যাঁ খুবসুরত খুবসুরত পাল।
আচ্ছা
হ্যাঁ বলি কিসা শুনেন, কিসা কিসা বানাই বেড়ায়।
এই যে, হ্যাঁ ঠিক আছে বলেন ভাই।
হুম
खूबसूरत सा एक पल किस्सा बन जाता है,
হ্যাঁ
হ্যাঁ
जाने कब कौन जिंदगी का हिस्सा बन जाता है।
আহা
হ্যাঁ
कुछ लोग जिंदगी में मिलते हैं ऐसे जिनसे कभी ना टूटने वाला रिश्ता बन जाता है।
হ্যাঁ
বাহ क्या বাত, সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
হয়ে গেল,
সুবহানাল্লাহ।
এখন এখন আমাকে বাংলায় বুঝাই দেন
আমরা বুঝতে পারুম, এরা বুঝাইতে আর সময় লাগে, আপনার বুঝাইতে সময় লাগবে।
সময় লাগবে,
আর ধীরে ধীরে
সময় লাগবো,
সময় লাগবে, ধীরে ধীরে धीरे धीरे प्यार से,
ধীরে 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 আফসানা আফসানা শুনাएंगे।
धीरे धीरे प्यार को बढ़ाना है।
জিনিসটা। শতকরা একশো লোকের ভিতরে পঁচানব্বইটা লোক তো বুঝবে না, তাহলে পাঁচটা লোকের তো বোঝা লাগবে, সেই জিনিসটা বোঝা না মারে,
যাক হয়ে গেল, এবার বুঝাই দেন।
সেই জিনিসটা
আচ্ছা আপনি চা খা আনান, আমি এটা জায়গা মতন দেন, এটা কারো রইব না, এটা আমার চলবো অনেক।
Miss fielding,
Miss fielding.
কত সাইজ
আটাত্তর আটাত্তর আর বড়টা চোদ্দ সাইজ।
টাকা মনে হয় গাছে পড়তাছে, হ্যাঁ ঝরঝরা দিয়ে দিব।
গাছ থেকে টাকা পড়ছে। <laughs>
বড় নেবে একশো পাঁচ।
দূর আচ্ছা চলেন, আপনার আপনার কারবার হবো না, হুদা দিয়ে হুদা দিয়ে কারাকারি করে লাভ আছে।
এই যে এই আমার দরকার নেই। ধরেন আচ্ছা, এই করে গোস কথা নেই। হ্যাঁ, এই করে একশো একশো চোদ্দ দাম তো তুমি পাঁচ করে দিছি।
এটা দে, এটা দে। আর বেচো তুমি এটা, এটা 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 আগে দে, এটা দিবা।
দাও দাও, কি এক হাজার?
এক হাজার, এক হাজার, একাশি, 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 একাশি।
এ সেম দাম করে একবার পাঁচ ছ হাজার টাকা দাম। টিভি দাও, কুত্তা ধরো।
জি আরে আরে সিনা দেখছো, সিনা কচ কচ করে।
সোয়াডাঙ্গার কাছে সোয়াডাঙ্গার দাম চাইবো পাঁচ। হ্যাঁ, সোয়াডাঙ্গার বাইশ দাম চাইবো পাঁচ হাজার যাও।
কত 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 কত? পাঁচ হাজার।
একশো পাঁচ, চোদ্দ মধ্যে সব বাদ।
যা নব্বই, যা যা নব্বই।
কি
এটা আমার একটু দিতে চাইতেছে আমার মামু, মঞ্জু মামু।
অন্তর ভরা গরু
এটা চুয়াডাঙ্গার কাছে দাম চাইবো এক লাখ বাইশ, দাম পরশম করবে দশ হাজার ধরে দাও।
এক লক্ষ বাইশ।
আরে ফায়ার সার্ভিস বেলা দে রে তু, হয়ে গেলে
হ্যাঁ,
ভাই চাইলে তো অনেক বেশি চাওয়া যায়।
তা আকরাম ওই জায়গায় থাকতো, হয়ে যেতে।
Akram Vai কত কি দিলেন গরুটার দাম?
তুই ভাঙতি টাকা লোক রে। হ্যাঁ
কত দিলেন ভাই?
নব্বই হাজার।
নব্বই হাজার। অন্তর ভরা গরুর দাম কিন্তু নব্বই হাজার টাকা দিলেন Akram Vai. আর ডাবল বডি দিয়েছেন একাশি হাজার টাকা।
অন্তর ভরা
মঞ্জু ভাইয়ের গরু কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর
আরে টিয়া রে, আরে টিয়া টিয়া রে টিয়া
মানুষের
চেহারার গরু হয়।
কোথায় আইছে
মানুষ খাইতে গেছে মানুষের অন্তর ভরে না, আর অন্তর ভরা গরু থাকবো। হ্যাঁ মানুষ খাইতে গেছে মানুষের অন্তর ভরে না, আর অন্তর বড় গরু থাকবো। থাকে
মারফতি কথাবার্তা কিন্তু চলছে।
এই চান্দা কোন এটা দাম পঁচিশ দাম চা হে জানে না। আর আমি পাঁচ হাজার চাইছি, তাও এন ব্যারিকেড করার পাই না।
কোনো কথা চলবে না, হইলে দিবা না বাদ দাও।
কত?
তিন হাজার
ধরো তিন হাজার আর একশো তুমি গোড়ানো যাবে। তোমার আমি এত ভালোবাসি,
ভালোবাসলে তো আপনি পাঠাই দিদা।
ভালোবাসার দাম কিন্তু
আকরাম মামু সাতশো টাকা কেজি ধরে টাকা দিয়া দিবা।
সাড়ে তিন মানে তোমার চুল চলে দিব ওটা।
হ্যাঁ তোর গোষ্ঠী গিলাই। ভাই ভালো আছেন? না
Miss Fielding কিন্তু হলো না।
কি দেবো আর কি দেবো? কি আছে
সালিশির এক ভাই কিন্তু ইতিমধ্যে চলে আসছেন, গরুটা সম্ভবত কাছাকাছি পর্যায়ে চলে আসছে।
আর কি দেবো? কি দে? হ্যাঁ কত? তিন হাজার দিয়েছি, আপনি ছয় দেবো কি লেগা?
দেন না আর দেন বিসমিল্লাহ করে দেন দেন।
আপনার বললে দিব মুখে। খাওয়া ফাওয়া ফাওয়া আলাপ করেন, যে বানাইছে ধাম ধাম মানুষ খালি পড়বে যাবো।
এই যে লাল দাদা
না ভাই এত সরল
হাত লাগান, এই গোটা নিজান।
না।
কোন এলাকার গরু রে? গরু হ্যাঁ বেটা, রাজশাহী খালি খালি রাজশাহী রাজশাহী খালি রাজশাহী কইলে হবে নাকি?
একটা দামুর চোখে লেগেছে আকরাম ভাইয়ের,
কয়টা নাটোরে কইতে পারো, বেচা বেচা ওই ফালতু আলা বাদ দে।
তাই না? হারের বাপ।
আশি হাজার বেচবি? একবারে আশি, একবারে আসি। হ্যাঁ কই অন্যায় দাম, কি অন্যায় দাম করলাম ভাই?
অন্যায় দাম করলে অন্যায় হলো না রে,
দে খাওয়া দে, যা
ডেলি তো কিনতেছে।
যা দিছস
আজও দেন মহাজন।
জমা গেছে তো।
না না
রাখো এনে কত দিছো?
দুই হাজার।
চাইছিস কত তোরা? তা দুই হাজার মাঝখানতে চাইছে, তাতে চার হাজার হইলো।
আমি দিই আশি হাজার, প্রথম দিলাম আশি হাজার, আবার দিলাম দুই হাজার, হইলে কারবারটা নগদ হয়ে যাবো এ লেগা না।
হ্যাঁ, আরে হয়ে গেল, নগদ তো গরু সুন্দর আছে দাও।
হ্যাঁ সুন্দর আছে, বহুত ভালো আছে, তেল চর্বি ভরপুর আছে, কম আছে। হ্যাঁ কি মুরব্বির মাংস কয়, মুরব্বির মাংস করার আগে আচ্ছা মুরব্বি কইছে, মুরব্বির ইজ্জত রাখলাম। নেন পাঁচশো দেন, দেন পাঁচশো দেন।
আমার কাছে খালি আসলে হয়ে গেল, হইলো না।
না দিলে জোর জোর দি নাই।
দে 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 আমার কাছে, আমার কাছে, আমি কি করে আপনি দেখেন।
না আবার কই কিল্লা করবেন আপনি? মুরব্বির কথা রাখছি আমি। আর না না দরকার নাই। আড়াই হাজার, আড়াই হাজার দিচ্ছি, আড়াই হাজার। আপনি আবার কিল্লে উস্তাদি করতেছেন
এটা ধরেন, এটা এটা ধরেন, এটা ধরেন আপনি,
কি? কি আমার বুঝান।
এটা এটা ধরেন, আমি কি করি আপনি শোনেন। সাড়ে তিন হাজার দেন। শুধু
হ্যাঁ দেন দেন, আচ্ছা হিসাব আছে, হ্যাঁ হিসাব হিসাব, টাকা দেন, টাকা দেন, টাকা টাকা দেন।
কিছু কিছু কারবারে কিছু কিছু হিসাব আছে ভাই। এই জায়গাটা এই গরুটা নিয়ে যান, গরুটা আল্লাহ আল্লাহ দিবেন।
ভাই খালি যা বোঝে না বোঝে না,
বেটা পাঁচশো টাকা দিছে বোঝো না, আর পাঁচশো নিতে পারো, এটা
হ্যাঁ
দাও তিন হাজার দাও,
মানানসই।
মানান ছয় চলে।
না আমি ধরলাম না।
হয়ে গেল, হয়ে গেল, এই দাও, হয়ে গেল তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ
দেখুন আকরাম ভাইকে কিন্তু শেষ পর্যন্ত মানে ধরিয়ে দিল,
ওই হ্যাঁ হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেল, এটা বাবু কোথায়
হয়ে গেল, হয়ে গেল না, হয়ে গেল। চমৎকার একটি দেশি দামুর গরু কিন্তু আকরাম ভাই নিলেন।
মিষ্টি কই?
সবই আছে, কি কয়
আকরাম ভাই দামুর তো নাকি বকনা?
বকনা, অরিজিনাল বকনা, বক্কর চক্কর নাই।
মিষ্টির ভিতরে আড়ে যাবো তো লাভ না ভাই।
হুম সত্যি লাভ হয় নাই, বরাবর হয়ে গেছে না?
স্বামীর ঘর করে নাই, ব্যাপারীরা বলছেন যে স্বামীর ঘর করে নাই। কততে হলো শেষ পর্যন্ত আকরাম ভাই?
তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকায় কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটি দামুর গরু কিন্তু আকরাম ভাই নিলেন, বকনা।
এক দুই তিন চার পাঁচ। গুড় গুড় কত আছে দিবে?
বুঝি নাই কোনটা আকরাম ভাই?
ওই যে প্রথমে যে দাম দিয়েছি
এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ, একটা প্রথম যে মোটা চামড়াটা চল্লিশ করে লইলাম না, যে
উনি এটা দিবে গরু?
গুরুর কথা দিব, মানে একটা হাজার চাইতে স্যার।
আচ্ছা, হয়ে গেলে আমরা অবশ্যই দেখাবো গরুটা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি জি ভাই, Pura Bangla. হ্যাঁ হ্যাঁ আছে আছে, দেওয়া যাবে, একটু পরে দিই। হ্যাঁ একটু পরে দিই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বদলে তো না যাওগে,
তো নব্বইয়ের মধ্যে তো দেখি কম লাগতেছে।
আমি আন্দাজে দিছি বোকা, তুই গুইনার টাকা দে। এক দুই,
হোঙ্গে হাম খারাপ,
वाह वाह,
দুনিয়া খারাপ হ্যায়।
कौन बोलता आपका गला खराब है? <laughs> क्या गला है आपका? बोले कौन क्या
চলেন আমরা মহিষের মহিষে যাই। আর গরু কিনবেন Akram Vai?
মহিষে যাবেন? গরু আর কিনবো তো।
অষ্টআশি আর দু পিস দেন তো ভাই, অষ্টআশি আর বারো পিস দেন তাহলে পঞ্চাশ হয়ে যাবে।
আরে দুজনের কাজ সাইরা লাই। হ্যাঁ
হয়ে গেল। গেঞ্জি নামাচ্ছেন কেন? আপনার এটাই ভালো লাগতেছে। দর্শক, একটা গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এক ভাইয়ের গরু, এবং এই গরুটি দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ
যে বাজার বেচা কিনে অবস্থা ভালো না।
এই গরুটা মনে করেন একদম একদম এক লাখ আঠারো হলে দিয়ে দেবো।
একদম এক লক্ষ আঠারো হাজার টাকায়। কেমন পাকনি হবে গরুটার?
বকনাটা যাইব এর লেগা নিয়ে নিলাম।
সাড়ে চার মণ পাকনি আছে।
বকনা মহিষ আছে একটা, বক ওই মহিষ খাইবা, ভালো মহিষ আছে। জীবনে তো অনেক কিছু খাইলা, খিসা খাওয়াই দেবো তোমারে। ওই মহিষ আনা নাই।
মহিষ কিননে वाला शायरी बोलेंगे भाई, মহিষ কিননে वाला शायरी।
ও মিয়া, ও মিয়া আছে, আছে। কত?
নতুন এক ব্যাপারী ভাইকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা, এবং আগে সম্ভবত ওনাকে কখনো দেখিনি।
হ্যাঁ ক ক ক ঝটপট ক ক
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার?
ফকির মানিক খারান
ফকির মানিক খান।
ওই ওই যে ওই যে
কত? একশো চল্লিশ।
দেড়শো দেওয়ার লই যাও, জগানা দশ
দেড়শো কেমনে দিই এটা? হ্যাঁ চল্লিশ দেবো, চল্লিশ, একশো চল্লিশ।
পাঁচ হাজার গরুর দাম দশ টাকা কমাই দেবো না, পরে গরু কইলাম
ভাই দাম আদায় নেই, গরুর দাম হয়েছে উনি জাকা না কয়। গরুর দাম ভাই মনে করো চাইছি হলো এক লাখ বাহাত্তর, ওরা না ভাই
ওটা না, অত কথা না, পাঁচচল্লিশ বাজছেন, পাঁচচল্লিশ বাজছেন,
হ্যাঁ পাঁচচল্লিশ না, তুমি যদি কও ভাই
পাঁচচল্লিশ করে দিই আমি, করে দিছি আমি, আমি দেই, আমি দেখে বলেছি দাম দেওয়া দেওয়া আমি দাম আমি করা, আপনি কইছেন আমি সত্তর সত্তর একশো চল্লিশ হয়, সত্তর সত্তর একশো চল্লিশ হয়, তারপরে পাঁচ হাজার টাকা বাড়তি, পাঁচটা হাজার দিতে পারো নগদ টাকা,
গরু দেবো না ভাই, তুমি আর এটা দেখে আট হাজার ধরছি আর
টাইট বিট গরু, টাইট বিট।
পাঁচ হাজার টাকা করবো
বাইরের গরু না, হার গরু না, দাঁত দিয়া দাঁত দেখার গরু।
দিছস? চল্লিশ
দাও
থাপা দাও টাকা দিয়ে দিয়ে থাপা দাও টাকা দিতে এক হাজার না পুরো টাকা দেবো।
এক হাজার টাকা দিলে কি তোমার লই
কইছেন আপনি মুরব্বী, যান আপনি চল্লিশ ভাবছিলাম, যা সত্তর সত্তর চল্লিশ।
আমার ভাই মানুষ
ভাই নিজের ভাই হইল না আমার, আমার নিজের ভাই হইলো না, আমার নিজের ভাই হইলো না,
পাঁচচল্লিশ ভাই
তুমি তো আমার ব্যাপারই ভাই।
দাম পাগল।
সেদাম দুই হাজার কম দাও লগা টাকা মতো
তোমার বাড়িতে আনিল দিয়ে তোমার বাড়িতে আনিল
বেচ হয়েছে, বেড়ারা ব্যস্ত আছে দেখো না।
আরে কারে দেয় দাদা উস্তাদি, চার টাকা টাকা ছাড়েন।
ওই হন ওই খালে
আরে টাকা ছাড়েন, কারবার হইব না, টাকা ছাড়েন, টাকা ছাড়েন, হইব না।
হইব এদিকে হইব। এ খালে গই গরু বেচতে যান বাসা
বললাম, বলবো না, বলবো। আরে লইতাম না, লইতাম না, লইতাম না, লইতাম।
কিনাই মনে করো যে ই পঁচপান্ন হাজার কিনা দেই, পঁচিশশো করে খরচ।
আরে আর কত মিথ্যা কথা বলবো আমি, মিথ্যা কথা বলবো আমি? তুমি ভেরি ডেঞ্জারাস ম্যান।
তোর গরু লস হইবে যা।
হ্যাঁ, এক এক সময় এরকম দাম চাইবো না, মাথা নষ্ট, দামি কই না যা।
আট হাজার আটচল্লিশ
হের পুলাই যে হে
ধরো দেড়শো লাখ।
দেখছে টেহা দেয়া দে দে, টেহা দে দে তোর বেটে।
পাবনার গরু মিসফিল্ডিং
Miss fielding.
Miss fielding, miss fielding.
না না, তোর গরু হইব না কারবার, দে বেটা হইব না তোর বিয়ায়। আরে বেনো এ রে গোল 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 দেখছো তো, এত তেলালা গরু লুমু কিনলে, এত তেলালা গরু লাগিউ, তেলের গেটটি আছে, গরু সুন্দর আছে, মানে আমার মাথা খারাপ, ব্যবসা খারাপ করতে গেলে এটা নিতে হইব। তেল ফালাইতে ফালাইতে শেষ। গরুর দুইটা আমার চয়েস হয়েছে, কিন্তু তেল ভরা। ওই দুইটা গরু ভালো ছিল, এক লাখ আটচল্লিশ, আর কি দেবো, পঞ্চাশ এসে না,
ভালো ছিল, ভালো ছিল গরু দুটো।
ওটা আমার পছন্দ মতন গরু ছিল।
Akram Vai সত্তর করে দিলে পঁয়তাল্লিশ মানে পঁচাত্তর করে পড়ে যায় না,
আটচল্লিশ না, আটচল্লিশ কিলো চলতো আমার, দেহের খরচ পঞ্চাশ পড়ে যেত, সমস্যা ছিল না।
পঞ্চাশ পড়ে যাবে।
আমি না দিলে কি করুম? না ভাই না, ও ভাই কোয়া দিলে হইব না, ও অনেক অতিরিক্ত তেল, পারুম না ভাই, না হলো না, না
দর্শক মিসফিল্ডিং, কঠিন মিসফিল্ডিং।
বারবিকিউ
না দেন চলবো, নিবেন নাকি তাই কোন?
না।
এই Akram Vai, Akram Vai এবার দেন, এবার দেন আছে। শুনেন,
কত?
আট টাকা দেন, তারপর
হ্যাঁ কতক্ষণ?
ছাপ্পান্ন দেন।
হুম হয়ে গেল।
কয়টা দেবে ভাই?
আরে হয়ে গেল, আরে আরে লুমো না ভাই, এত শুরু
ছোট্ট একটি দামুর গরু কিন্তু দেখলেন Akram Vai.
হ্যাঁ হয়ে গেলে তো, হয়েছে তো। হাম কি যা রে চলি কোনটা? না না, আমার ছোট ভাইরা দেন, আমার ছোট ভাইরা আমার লাগবো না।
ঢিল হয়ে গেছে গরু কয়দিন
মানে কি কত অসহায় আছে, আওয়াজ, আওয়াজটা কি অসহায় আওয়াজ দেয়, মানে কত অসহায় আছে।
না, এটা আমার মামু না,
আকরাম মামু রে, আকরাম মামু গো।
আমার মামু তো।
কি যে
তার মামি সেদিনে কইতাছে মামুরে গরু দাও না, টাকাই করছে নাকি?
হ্যাঁ
না মামুই তো গরু নেয় না, আমার তো দোষ নাই,
না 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 মামু লাভ লাভ মামি অল্প অল্প লাভ করে, ছোট মানে লাভ দা ভাই।
মামু নেয় না তো। বড়টা বড়টা নিবা, বড়টা নিবা, বড়টা, হ্যাঁ তাহলে ওইটা নাও।
হ্যাঁ না বড় আছে। ওই জোড়াটার দাম যে এক লাখ আটচল্লিশ, ওটা হইলে কারবারটা চলে যেতাম ওখানে।
কোনটা করজ বাড়ি নিবা, বাড়ি করজ নিবা,
ওই যে এটা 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 এটা
ওটা না ওটা না, এটা নিবা,
কয় টাকা একবারে দামে বনলেই না লুমু।
হ্যাঁ সাড়ে ছিয়াশি নিবা।
ওরে বাপরে, ওরে বাপরে বাপ, ওরে বাপরে।
মামু আর দুইটা কথা দেবে, তুমি গরুটা তো দেখ পাতা গরুটা
ও মঞ্জু ভাই পাছার কই গেল? হয়ে গেল। ওই মিয়া চো চিটার বাটপার হুঁশিয়ার, ওই খাতাতে আপনি আপনার লেখা লেখা নিলেন।
সাবধান, চোর চিটার বাটপার হুঁশিয়ার সাবধান।
হ্যাঁ হুম হুম না এই দামে হইব না, কে দাম চাইতো?
এটা নিবা, নিবা এটা কত দিবা? আচ্ছা কত দিবা?
তিয়াত্তর হইলে চলতো, তুমি চাইলে ছিয়াত্তর ছিয়াশি হাজার টাকা। আর ওই জোড়াটা লেলি
এটা নিবা।
কালোটা না, ওই জোড়াটা লে পারলাম ভাই, বাদ দেন।
দোষ করে কাটছেন
গরু না না ওটা তোমার আছে,
আছে বেটা,
ওটাও আছে, আছে ও দোকান, ও ঢুকাই আছে, আজকে যাবো। ওরো রে মন ধরো রে, কে
দুটা গরু নিবা না তাহলে
মিয়া কত সুন্দর দাম দিতে না, পাঁচ হাজার ছয় হাজার
যাবার
গরু আসছে,
ধরো
ছয় হাজার নিতে পারে যাও।
সুন্দর কালার একটি গরু।
সমান লয়ে যাবে দুটা গরু,
গরুটা কত নিছে ভাই? কত বললো এটা?
আমার না।
ও আচ্ছা,
এদিকে সমান লয়ে যাবা।
Akram Vai কোথায়? এই যে Akram Vai.
আগের তো কেন গরু, আগের থেকে ওটা দিয়ে এইটার দিকে তাকাই সাত হাজার ধরলাম আর তিন হাজার ধরলাম,
ও ভাই আমার একটা কথা রেখা দেন, একটা হাজার টাকা দেন উনি, আমার কথা রাখেন আপনি।
এদিকে তিন হাজার ধরলাম, এটা সাত হাজার।
যান, ছোট ভাইয়ের একটা কথা রাখেন।
আমার গরু দেড়শো দিলে ঠকায় না,
আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিয়েছে, তুমি যা খবর আছে। উনি পঞ্চাশ হাজার নিয়ে নিজে আটচল্লিশ হাজার নিয়ে নিস।
না দিব না,
আটচল্লিশ নিয়েছেন না? দেন
নেওয়া পঞ্চাশ দিয়ে যাইও না,
পঞ্চাশ নিতাম না।
আটচল্লিশ হাজার টাকা আপনি নিজেই বললেন যে আটচল্লিশ হাজার আমার সামনে
দিব না, অনেক টাকা লস
থাক থাক থাক, আসেন, ও নিজে ডেকে দিবা।
আমার কথাও রাখেন ছোট ভাই
হ্যাঁ
ওই।
হলে লয়ার টাকা লাও, হলে লয়ার টাকা। গরু লয় জানে না
চাচা বলে আরেক
Akram Vai আসেন। দর্শক ব্যাপারী কিন্তু আবার ডেকেছেন, গরুটা হয়তো দিবেন।
ভাই, মন খারাপ লাগে আপনারা ডাইকে যদি হয় না, এটা আবার মন খারাপ লাগে ভাই।
ওনাকে আমি চিনি, উনিও আমাকে চিনি। ওনার দিকে একটা গরু নিয়ে গিয়েছিলাম
ওরে বাবরে, এক
কোরবানির মনে আছে, ওই যে ফাল পারছে খালি লাথি দিত।
ধরেন ধরেন আপনার কথা রাখ, আপনি আশ্চর্য যে নিলেন, আমার ইচ্ছা ছিল ছয় টাকা,
খারাপ রে খারাপ, গরু দিলে তোমার ভাগ্য আছে যদি দেয়, ধর ধর টাকা ধর, নয় হাজার যাবো
ধরো তো।
কোনটা কোনটা কত দিছে?
এক হাজার কম ধর।
পা ধরে পা ধরে এখন দিবি দিমলুম না।
সালিশে কিন্তু কুলানো না এবং Miss Fielding.